আজকে রবিবারের দুপুরবেলা আজ করেছি বাসন্তী পোলাও আর খাসির মাংস। নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। যেহেতু আজকে রবিবার, একটু দেরি করে উঠেছি। সকালবেলা উঠে একটু চা বিস্কুট খেয়ে নিয়েছি, তারপর রান্নাঘরে ঢুকে গেছি। বর আজকে বলেছে বাসন্তী পোলাও আর খাসির মাংস করতে। তো বাসন্তী পোলাওর জন্য এনেছে বাসমতি চাল, একটু মিডিয়াম সাইজের বাসমতি চাল এনেছে। আর এখানে নিয়ে এসেছে খাসির মাংস 1 কিলো 300 গ্রাম মতো। আগে খাসির মাংসটা ধুয়ে নেবো। একটা পাত্র নিয়ে নিয়েছি, মাংসটা পাত্রের মধ্যে ঢেলে দিলাম। জলের কলটা ছেড়ে দিয়েছি। মাংসটা ভালো করে কষলে কষলে ধুয়ে নেব। মাংসটা 2-3 বার জল পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন মাংসটা জলটা ছেঁকে ঝুড়ির মধ্যে রেখে দেবো। এখন মাংসের জলটা ঝরিয়ে নেব। এদিকে বর ঘরে ঝাড় দিয়ে দিচ্ছে, এরপরে ঘরটা মুছে নেবে। এখানে নিয়েছি 1 কিলো বাসমতি চাল। এখন পোলাওর জন্য বাসমতি চালটা ধুয়ে নেব। চালটা 5-6 বার জল পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটু পরিষ্কার জল দিয়ে জলটা ভিজিয়ে রেখে দেবো। মাংসটা একটু মিডিয়াম সাইজের কেটে এনেছে আর একটু চর্বিওয়ালা মাংস এনেছে। মাংসের জলটা ঝরিয়ে নিয়ে একটা পাত্রতে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 1.5 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু চিনি, 2 চামচ রসুন বাটা, 3 চামচ আদা বাটা আর 2টো টমেটো কুচি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম 100 গ্রাম মতো টক দই আর দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। এখন সব কিছু দিয়ে ভালো করে মাংসটা মেখে নেব। মাংসটা ভালো করে মেখে নেব যাতে মশলাগুলো ভালো করে মাংসের মধ্যে ঢোকে। অনেকটা সময় নিয়ে মাংসটা ভালো করে মেখে নিয়েছি। এখন ঢাকা দিয়ে 1 ঘন্টার মতো রেখে দেবো। সকালে টিফিন খাওয়ার জন্য একটুখানি আলুর দম করে নিলাম। বর কাজকর্ম সব সেরে বাজার টাজার করে এসে চান করে পুজো দিতে বসে গেছে। মাংসটা রান্না করব। হাফ চামচ নুন হলুদ দিয়ে একটু আলু ভেজে নিয়েছি। তারপরে গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে একটু বেশি পরিমাণে পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন মেখে রাখা মাংসটা দিয়ে দিয়েছি। এখন মাংসটা ভালো করে কষাবো। মাংসটা কষাতে সময় লাগবে, তাই বরকে আলুর দম আর রুটি দিয়ে দিয়েছি। আমিও আলুর দম রুটি খেয়ে নিচ্ছি। মাংসটা অনেকটা সময় ধরে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসতে কোনো ঢাকা দিইনি, গ্যাসটা হাই ফ্লেমে করে ভালো করে কষিয়ে নিয়েছি। মাংসের রঙটা একটুখানি কালচে মতো হয়ে গেছে। এর মধ্যে আলু দিয়ে কষিয়ে নিয়েছি। এখন প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এখন কড়াইটা ধুয়ে ছোটো বাটির 1 বাটির মতো জল গরম করে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম ঘি আর গরম মশলা।
ঘি আর গরম মশলাটা মাংসের সাথে মিশিয়ে নিয়ে প্রেশার করে ঢাকাটা আটকে নিয়ে প্রথমে হাই ফ্লেমে একটা সিটি দিয়ে তারপর লো ফ্লেমে আরও 3টে সিটি দিয়ে নিয়েছি। এখন পোলাও বসাবো। চালের জলটা ঝরিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ঘি আর 1 চামচ আদা বাটা। এই সব কিছু চালের মধ্যে মিশিয়ে নেব। হলুদটা কম হয়েছিল, আর 1 চামচ হলুদ দিয়ে দিলাম। ভালো করে সব কিছু চালের মধ্যে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়ে দিলাম 2 চামচ ঘি আর সাদা তেল। ঘি আর সাদা তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ফোড়ন, থেতো করা এলাচ, দারচিনি, লবঙ্গ, তারপরে কাজু আর কিশমিশটা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম চাল। চালটা ভালো করে একটু ঝুরঝুরে করে ভেজে নিচ্ছি। চালটা ভালো করে ভেজে নিয়ে যেই পাত্র মেপে চাল নিয়েছিলাম সেই পাত্রে 2 বাটি গরম জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম চালের পরিমাপে 2 চামচ নুন। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। গ্যাসটা হাই ফ্লেমে 10 মিনিট মতো রেখেছিলাম। চালটা ফুট উঠে গেছে। আরও কিছুক্ষণ পর চালটা অনেকটা সিদ্ধ হয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম 100 গ্রাম মতো চিনি। এখানে 1 কিলো চালের জন্য নিয়েছি 100 গ্রাম চিনি। চিনিটা আমি একটু কম পরিমাণে দিয়েছি। জলটা অনেকটা পরিমাণে শুকিয়ে গেছে। এখন পোলাও চালটা আর একটুখানি হওয়া বাকি আছে। এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম 1 চামচ মতো কেওড়া জল আর 1 চামচ গোলাপ জল। জলটা শুকিয়ে এসেছে। এখন গ্যাসটা লোতে করে ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে খাসির মাংসটা হয়ে গেছে, বাষ্পটা বেরিয়ে গেছে। এখন দেখে নেব মাংসটা কেমন সিদ্ধ হয়েছে। মাংসটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। পোলাওটা ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম, একটু চচ্চর করে আওয়াজ হচ্ছিল। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। পোলাওটা একদম ঝরঝরে তৈরি হয়ে গেছে। আজকে রান্না করতে করতে অনেক বেলা হয়ে গেছে, চান করা হয়নি। সবার জন্য খাবার বেড়ে খেতে বসে গেছি। দুপুরে এরকম গরম গরম পোলাও আর খাসির মাংসের ঝোল থাকলে আর কিছুই লাগবে না। এই দিয়েই খাবারটা দারুণ হবে। খাসির মাংসে তেমন ঝোল রাখিনি, একটু কম ঝোল রেখেছি, কারণ পোলাওর সঙ্গে বেশি ট্যালট্যালে ঝোল হলে ভাল লাগতো না। সবাই এখন খাসির মাংস দিয়ে পোলাও খেতে ব্যস্ত। এখন দুপুরবেলা আমরা খাসির মাংস দিয়ে পোলাও দিয়ে জমিয়ে খেয়ে নেব। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।